মাছ মাংস খাওয়া ভুলে যাবেন সয়াবিনের এই রেসিপিটি থাকলে। এছাড়াও ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে অপূর্ব লাগে। খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি আজ আপনাদের সয়াবিনের এই রেসিপিটি করে দেখাবো। একবার দেখলেই কিন্তু যে কেউ ইজিলি বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আর কতটা লোভনীয় দুর্দান্ত হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে উনুন জলে একটা কড়া বসিয়ে দিয়েছি। এরপর আমি কিছুটা পরিমাণ জলে হাফ চামচ লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। উষ্ণ গরম হয়ে এলে সয়াবিন দিয়ে দেব। বেশ, আমি এখানে অনেকগুলো সয়াবিন নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। 2 মিনিট মতো আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি ওই কড়া আবারও গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি জল ঝরিয়ে রাখা সেদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে ফ্রাই করে নেব। এর মধ্যে কিন্তু হলুদ দেওয়ার পর আপনারা কিন্তু খুব বেশি জাল করতে যাবেন না, সঙ্গে সঙ্গেই কিন্তু সয়াবিনগুলো দিয়ে ফ্রাই করে নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসছে। আমি প্লেটটা সাইডে রেখে ওই কড়ার মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে ফোড়নে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 30 থেকে 35 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি থেতো করে, আর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর রয়েছে গোটা ধনে আর গোটা জিরে বাটা। সব মশলা আমি একসঙ্গে কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি মশলা ধোয়ার জলটা দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু আমি দিইনি, খুবই সামান্য জল দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর অ্যাড করছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণ একসঙ্গে আমি কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো বন্ধুরা দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়ই আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। আবারও বেশ কিছুটা সময় আমি কষিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করে থাকি আপনাদের সামনে নতুন নতুন রেসিপিগুলো তুলে ধরার।
যাই হোক, মাঝখানে কিছুদিন আমি আপনাদের সঙ্গে ভিডিও টাইম মতো পোস্ট করতে পারছি না, বেশ কিছু কাজের চাপে আছি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, ফ্রি হলে আমি অবশ্যই টাইম বাই টাইম আপনাদের ভিডিও পোস্ট করব। আপনারা আমার সঙ্গে থাকবেন প্লিজ। তো বন্ধুরা, আমি কষিয়ে নিয়েছি 2 মিনিট মতো। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু ঝোলের জলটা দিয়ে দেবেন, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। আমি 4 থেকে 5 মিনিট মতো ঝোল হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি নামানোর আগে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমি গরম মশলাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন, আমি এরকম গ্রেভি পছন্দ করি, তাই এরকমটাই রাখলাম। আপনারা চাইলে কিন্তু আরেকটু ঘনও করে নিতে পারেন বা আরেকটু পাতলাও রাখতে পারেন, আপনারা পছন্দ মতো নামিয়ে নেবেন। আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর অপূর্ব স্বাদের হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। যারা কিন্তু সয়াবিন খেতে চান না, তাদেরকে এই পদ্ধতিতে রান্না করে দিলে কিন্তু তারাও খুব পছন্দ করে খাবে। মাছ মাংস খাওয়ার কথা ভুলেই যাবে। এত অপূর্ব স্বাদের এই soyabin curry রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। নতুন বন্ধুদেরকে বলছি, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুননি, অবশ্যই এরকমই নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি নতুন বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন প্লিজ। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।